নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বাংলাদেশের জাগ্রত সিদ্ধেশ্বরী কালী মায়ের অজানা কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মায়ের মন্দিরটি ঢাকার অন্যতম ব্যস্ত এলাকায় প্রতিষ্ঠিত এবং মন্দিরের নামেই এলাকার নাম হয় সিদ্ধেশ্বরী। ঢাকার অন্যতম প্রাচীন এই মন্দির পনেরোশো আশি সালে নির্মিত হয় বলে ধারণা করা হয়। বিক্রমপুরের অধিপতি চাঁদ রায় এই মন্দির নির্মাণ করেন বলে প্রচলিত রয়েছে। বিশাল পুকুর ও জঙ্গল ঘেরা এই স্থানকে মায়ের মন্দির প্রতিষ্ঠার আদর্শ স্থান বলে মনে করেন রাজা। মা এখানে সিদ্ধেশ্বরী, তিনি সকল সাধককে সিদ্ধিদান করেন। মা আনন্দময়ী সেবায়িত সৌম্যবরণ গোস্বামী এই মন্দিরেই সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। উনিশশো চব্বিশ সালে মা আনন্দময়ী এখানে আসেন বাবা ভোলানাথ ভাইজির সাথে। মা আনন্দময়ীর ভক্তগণ বিশ্বাস করেন একদা মা আনন্দময়ীর মুখ নিঃসৃত হয় সিদ্ধেশ্বরী নাম, তারপর তার কাছে এই স্থান প্রকাশিত হয়। এরপর উনি তার বরকে নিয়ে এই স্থানের খোঁজে বের হন। উনিশশো পঁচিশ সালে এই মন্দিরেই তিনি সিদ্ধিলাভ করেন এবং মা আনন্দময়ী নামে আত্মপ্রকাশ করেন। উনিশশো ছাব্বিশ সালে এই মন্দিরের পাশেই মা আনন্দময়ী স্থাপন করেন তার প্রথম আশ্রম। বাসন্তী পুজোর মাধ্যমে এই আশ্রমের যাত্রা শুরু। এখানেই তিনি অর্জন করেন সাধনার বিভিন্ন স্তর। উনিশশো বিরাশি সালে বাংলাদেশের সরকারের সহায়তায় এই মন্দির ও আশ্রম সংস্কার করা হয়। সিদ্ধেশ্বরী কালী মন্দির ঢাকার অনন্য দৃষ্টিনন্দন স্থাপত্য নিদর্শন এবং বর্তমান ঢাকার অন্যতম পর্যটক আকর্ষণ। এখানে প্রতি বছর মহাসমারোহে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।